আজকে সকাল সকাল ওকে দেখিয়ে ব্লগটা শেষ মানে শুরু করলাম আর কি। আজকে দেখো চলে গেছে আমাদের এই ছোট্ট একটা রবার বাগান আছে, রবার বাগানটায় তো গাছটা কাটতে। আর এখন ডেলি সকালবেলায় তো জানো তোমরা মানে গাছটা কেটে রেখে দিয়ে আসে, তারপরে বাটিটা বসে দিয়ে আসে, আসার পরে পরে গিয়ে আবার কষটা উঠিয়ে নিয়ে আসে। যে যাই হোক দেখো এখানে গাছটা কাটা হচ্ছে। আর আমাদের তো মানে রুজি রুটি বলতে এটাই আর কি, মানে এটাই আর কি ওর কাজ আমাদের, মানে আর কি মানে খাওয়া দাওয়া, মানে স্কুল মানে বাচ্চারা ওষুধপত্র মানে কাপড় চোপড় স্কুলের মানে টিউশন ফিস আর কি এটা এটা দিয়ে আর কি সবই আর কি, মানে অনেকটা মানে কষ্টেরই আর কি। যাই হোক দেখো এখানে মানে ও তো মানে সকালবেলা চাটা দিয়ে মানে ছেলেকে দিয়ে পাঠিয়েছিলাম আমাকে চা দিয়ে, তো ওই একটু ভিডিও করে দিয়ে আসলো। অনেক দিন থেকে তো মানে আমাদের রবার বাগানটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে না আজকে একটু তোমার সাথে শেয়ার করে নিই। আর এদিকে দেখো আমার সকালবেলা টুকটাক অনেকটা কাজকর্ম কিন্তু হয়ে গেছে আর কি, যেমন বাসন বাসি বাসন টাসন ধোয়া, বাসি কাপড় বদলানো, তারপরে এই যে দেখো ঘর দোরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, আর সামনের রুমের বিছানাটাও কিন্তু আমার গোছানো হয়ে গেছে। তো যাই হোক দেখো অনেক একসাথে অনেকগুলো কথাই কিন্তু বলে নিলাম। এদিকে দেখো এই যে উঠানটা ঝাড় দেওয়ার পরে দেখছি এই যে ফুল গাছ কয়েকটা লেগে লাগিয়েছিলাম আর কি। আর এখানে ধরো ছোটো ছোটো না, যে উপরে সজনা গাছ আছে আর কি, আর আর সজনা গাছের দিয়ে ছোটো ছোটো ডাল ভেঙে মানে জায়গাটা মানে পড়ে যায় আর কি। তাই এখন একটু মানে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর একটু মাটিটা মানে বসে গেছে ফুল গাছের গুঁড়ির মাটিগুলো, এটা একটু মানে দাও দিয়ে উড়বুড় করে দিচ্ছি আর কি। আর এখন ভাবছি একটু মানে গোবর মাটি দিয়ে দেবো আর কি গাছের গাছের গুঁড়িগুলোর মধ্যে, তাহলে মানে ফুল ফুটবে আর কি। দেখো একটা গাছে মাত্র ফুল ফুটেছে, তাও এগুলো বড় গাঁদা আবার হয়নি, ছোটো ছোটো যে পেতি গাঁদা এগুলো কিন্তু হয়েছে। তো যাই হোক এখানে এখনও তার চার পাঁচটা গাছ আছে, দেখি এগুলোর মধ্যে কী ফুল ফুটে। আর এখন তো ঠান্ডার দিন মানে সেভাবে কোনো ফুল ফুটে না আর কি। আর আমার যেন কয়েকদিন থেকে মানে কিছু মানে একটা মানে কিছু কথা বলতে গেলে না মানে শ্বাসটা যেমন আর কি ধরে আসছে আর কি, জানি না মানে আমার ঠান্ডার সময় আসলেই মানে ওরকম আর কি হয়ে যায় আর কি। মানে কিছু কথা বলতে গেলে বা একটা কোনো কাজ করলেই মানে ওরকম মানে শ্বাসটা মানে বসে যায় আর কি, মানে শ্বাসটা মানে ঘুরিয়ে আনতে অনেকটা কষ্টের মতো হয়ে যায়। এই গরমকালে আবার ঠিক হয়ে যাবে, এই ঠান্ডার সময় মানে ওরকম হয়। তাই দেখো এখনও যে আমি কথা বলছি আর কি, যেমন আমার মানে অনেকটাই কষ্ট হচ্ছে আর কি, মানে কথাটা ঘুরিয়ে আনতে পারছি না আমি। যাই হোক দেখো এখানে আমার মানে গাছগুলো তো ঠিক করে দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমি ঘরটা কিন্তু মুছে নিচ্ছি, আর আজকে সামনের ঘরটাই মুছলাম, আর ভিতরের রুমগুলো এখন আর মুছবো না। একটা তো মানে বাবা শুয়ে আছে, দরজা দরজা জানলাগুলো মানে লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু রাত্রেবেলা মানে অতটা ঘুমাতে পারে না আর কি শরীরের যন্ত্রণার জন্য। আর রান্নাঘরটা এখন আর মুছবো না, রান্নাঘরটা রান্না টান্না শেষ করার পরে রান্নাঘরটা মুছবো, তাই এখন খালি সামনের ঘরটা একটু মুছে নিচ্ছি। এদিকে দেখো আমার মানে ঘরদোরগুলো মোছা হয়ে গেছে, তারপরে তো হাত পাগুলো সুন্দর করে ধুয়ে আসলাম, আসার পরে তো সকালে খাবারটা কিন্তু জোগাড় করে নিচ্ছি। আর এখন প্রায় বেলা নটায় সাড়ে নটার মতো আছে হয়ে গেছে আর কি। আজ তো সোমবার স্কুল বন্ধ, ছেলে মেয়ে তিনজনের স্কুল বন্ধ, তাই ভাবলাম আজকে একটু রুটি করে নেব। রুটিটা আমাদের করে প্রায় হয়, তোমরা তো দেখতেই পাও রুটি আমাদের ঘরে মানে ভাত থেকেও মানে রুটিটাই সবার প্রিয় আর কি।
যাই হোক দেখো আজ মানে রুটির সাথে কিছু আর করলাম না, কলা আছে আর কি, রুটি দিয়ে কলা দিয়ে দিয়ে দেবো। আর এদিকে চা তো আছেই লগে। বাবা দেখো আমি দেখো এখানে আটা মানে রুটি মানে আটা মাখতে মাখতে বাবা ঘুম থেকে উঠে উঠে গিয়েছিলো আর কি। তো দেখো বাবাকেও দিয়ে দিচ্ছি, বাবাকে এই রুটি দিয়ে কলা দিয়ে মানে সকালে খাবারটা দিয়ে দিলাম। আর ওর জন্য তো সকালবেলায় মানে চা বিস্কুট পাঠিয়ে দিয়েছিলাম, ও বাগান থেকে এসেও খাবে। যাই হোক দেখো রুটি আর কলা সবাই মানে সকালবেলা সবাই খেলো আর কি। আর এখন দেখো আমি মানে কলার থুর মানে দুপুরবেলা রান্নার জোগাড় করতে কিন্তু বসে গেছি। আর এখন তো কলার থুর বেছে নিয়েছি, কলার থুরটা কিন্তু আমাদের গাছের, ও বাগান থেকে আসার সময় মানে কলার থুরটা পেরে এনেছিল, তাই তো কলার থুরটা এখন বেছে নিচ্ছি। আর এদিকে তো ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে আমি কলার থুরটা মানে বাছতে বসেছিলাম। এদিকে তো ভাতটা কিন্তু মাঠটা ছেঁকে নিচ্ছি। আর এদিকে তো আমি ঘরে টুকটাক কাজ করতে করতে ও কিন্তু মানে কষ্ট উঠে চলে এসেছে। আর এই যে দেখো আমাদের মানে গুবলু সোনার মনাকে ও একটু আদর করে নিচ্ছে। আর কষটা এনে কিন্তু বসানো হয়ে গেছে। আর এগুলো তখন আজকে তো আর বানানো হবে না, আজকে তো রেখে দেবে, কালকে সকালবেলা বানাবে আর কি। আর মানে ও এরকমই করতে হয় আর কি, আজকে যেগুলো মানে বসে হবে আর কি এগুলো আবার কালকে করবে, আবার কাল মানে গতকালকে যেগুলো বসানো হয়েছিল এগুলো আজকে বানিয়ে বানিয়ে নিয়ে আসবে আর কি, এরকম আর কি। রোজ মানে ডেলিটা ডেলি ওরকম হয় না। যাই হোক দেখো আজকের গোশগুলো এই যে রেখে দেবে, এটা কাল সকালে বানাবে আর কি। তাই দেখো সিটগুলো মানে রেখে দিচ্ছে। আর দেখো অনেকটা কিন্তু রোদ উঠেছে। আর মানে টুকটাক যদি বিস্কুটের ডিবি মানে চিড়ামুড়ি ডিবিগুলো একটু মানে একটু কীরকম মানে তেল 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 তেলে ভাব হয়ে গেছিলো আর কি, এগুলো দেখো একটু ধুয়ে দিয়েছিলাম। এই যে ঠাকুর ঘরের বারান্দা এগুলো মানে মেলা আছে। আর থুরটা কিন্তু বাছা হয়ে গেছে। তারপরে যে জাবড়াগুলো বের হয় এগুলো দেখো আমি ওই সাইডে গিয়ে ফেলিয়ে ফেলে দিয়ে আসলাম। আর এদিকে মেয়ে ভিডিওটা এটা করে দিচ্ছিলো আর কি। মেয়ে বললো মা তুমি তো এমনি চলে যাচ্ছ, একটু হাই করে দাও। তাই দেখো আমি একটু তোমাদেরকে মানে হাতটা লাড়িয়ে দিলাম। মানে কী করবো বাচ্চারা মানে যা বলে আর কি, এটাই তো মানে এটাই আর কি। তাই যাই হোক দেখো এখানে থুরগুটা বাছা হয়ে গেছে, এখন একটু মানে থুরগুলা বড়া করে নেব। আজকে ভাতটা তো হয়ে গেছে। আর দেখো তরকারি তরকারিটা কিন্তু আমি এখন সাতলে নিচ্ছি। যাই হোক রান্না বান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, মানে এরকম মানে শর্টকাটই রান্না করেছি, ডাল চচ্চড়ি করেছিলাম, আর ওই যে লাউ পাতা বাটা করেছিলাম একটু, আর তো কলার থুরটা মানে বড়া করে রসা করেছিলাম আলু দিয়ে। আর আমার প্রিয় খাদ্য হচ্ছে একটু মটর ভেজে নিচ্ছি, এটা ছাড়া তো আমার ভাত মানে খাওয়া হবে না, তার জন্য তো মটর একটু ভেজে নিচ্ছি আর কি। তো যাই হোক দেখো আমার এদিকে রান্না বান্না শেষ করে ছেলে ছেলে বললো আমাকে ভাতটা দিয়ে দাও, ওকে কিন্তু ভাতটা দিয়ে দিলাম। আর এদিকে রান্না মানে রান্নাঘরটা এখন পরিষ্কার করে নেবো। রান্নাঘরটা রান্নাঘর পরিষ্কার করার পরে এই দেখো এখানে ছেলের বন্ধু একজন এসেছে। আর ও দেখো এটা কি তোমরা চিনতে পারছো, এটা কি কি সাদা ইঁদুর বলে, ওরা এগুলো পালে আর কি। তো এটা দেখাতে নিয়ে এসেছিলো ওকে। আর এই যে আমাদের গুবলু সোনার মানে সোনুমনু মানে ও দেখতে এসেছিলো আমাদের গুবলু সোনার সোনুমনুকে, আর ও নিয়ে এসেছিলো এই যে ইঁদুরটা। যাই হোক আমরা ইঁদুরটা দেখে দেখে নিলাম, আর ও দেখে নিল আমাদের সোনুমনুকে।
যাই হোক, দেখো দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। স্নানটা করবো এখন, স্নান টান করে আসলাম। আর এখন মেয়ে চলে গেলো মানে টিউশনিতে, এখন প্রায় বেলা মানে সাড়ে তিন চারটের মতো বাজে আর কি। মেয়ে গেলো টিউশনিতে। আজকে মেয়ের টিউশন ফিসটাও দিলাম আর কি, মানে বহুত দুই তিন মাস মানে জমে গেছে, জানো দিতে পারছি না, তাই ভাবলাম আজকে মানে অল্প দিয়ে দিলাম আর কি টিউশন ফিসটা। আর ও গেলো বাজারে, যেহেতু আজকে তো আমাদের বাজার বার, ও গেলো বাজারে, বাজার ওকে বাজারে টুকা ব্যাগ এগুলো দিয়ে দিলাম, যা যা টুকটাক যাই মানে সংসারে খরচা আনতে হবে আর কি। আর এখন প্রায় সন্ধ্যাটা নেমে আসছে নেমে আসছে আর কি। আর মানে ঘরটা ঝাড় দেবো এখন, আর টুকটাক কিছু কাপড় আছে এগুলো একটু বাজ করবো আর কি। আর ওই দেখো খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিল, বিছানাটাও কিন্তু গুছানো হয়নি, কম্বলটা খুলেই শুয়েছিল, তো ভাবলাম না কম্বলটা এখন একটু গুছিয়ে রাখে দেবো আর সন্ধ্যাটা দিয়ে দেবো আর কি। যাই হোক সন্ধ্যা সন্ধ্যা দেওয়ার পরে দেখো সন্ধ্যার সময় মানে চা খাওয়ার কিছু ছিল না আর কি, মানে বাজার থেকে আসতে তো অনেকটা দেরি হয়ে যাবে হয়ে যাবে আর কি। আর সন্ধ্যার সময় বাবাকে একটু চা দিতে হবে, তাই মানে চার দুধ ছিল না ঘরে, তাই দেখো আমি সন্ধ্যাবাতিটা দিয়ে একটু পাড়ার দোকানটায় গেলাম, গিয়ে একটু দুধ নিয়ে আসলাম, আর একটু দুধের সাথে একটু সুজিও আনলাম। আর সন্ধ্যাবেলা সন্ধ্যাটা তো দিয়ে গিয়েছিলাম, তো এখন দেখো দোকান থেকে এসে এখন দেখি তাও দেখছি মোমবাতি একটা জ্বালিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু এখনও জ্বলছে আর কি। এখন তো ঠাকুরের দরজাটা লাগিয়ে দিচ্ছি। এখন দোকান থেকে যা এনেছিলাম তোমাদের তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই দেখো আমি দুধ এনেছি, সুজি এনেছি, একটু ভীম সাবান এনেছি, এটা টুকটাক খরচ। যাই হোক এখন চাটা বানিয়ে চাটা বাবাকে দিয়ে দিব, আমরাও খেয়ে নেব।